ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ আদায় করার পরে আজকে আমরা আমপাড়ার পঞ্চম ক্লাসটি করব। আমপাড়ার পঞ্চম ক্লাসটি করব সূরা লাহাব। আপনারা দেখতেছেন যে সূরা লাহাব থেকে পঞ্চম নম্বর ক্লাসটি করব ইনশাআল্লাহ। তো ফজরের নামাজ আদায় করার পরে কয়েকটি আমল রয়েছে, গুরুত্বপূর্ণ আমল। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমল হচ্ছে, কেউ যদি সাতবার পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে জাহান্নামের সকল সাতটি দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর বান্দা যদি দিনে অথবা রাতে মারা যায়, ফজরের পরে সাতবার, মাগরিবের নামাজ আদায় করে সাতবার, আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক দিন এই দোয়াটি পড়ে তারপরে ক্লাসটি শুরু করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আমপাড়ার পঞ্চম ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল লাহাবি মাক্কিয়া, এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। কোরআনের ভিতরে দুই ধরনের সূরা রয়েছে। কিছু সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন নাজিল হয়েছে। মক্কা থেকে বিদায় নিয়ে হিজরত করে মদিনায় যাওয়ার পরে মদিনায় কিছু সূরা নাজিল হয়েছে। যেই সূরাগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় নাজিল হয়েছে, সেই সূরাগুলি দেখবেন মাক্কিয়া লেখা আছে। আর যেই সূরাগুলি মাদানিয়া লেখা আছে সেটি বুঝবেন যে মদিনায় নাজিল হয়েছে। তাহলে আসুন আমরা পঞ্চম ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখানে দেখুন কলকলার হরফ যে পাঁচটি বলেছিলাম তার ভিতরে এখানে বা আসছে, কফ ত বা, তাব্বাত, এই বা আসছে। হ্যাঁ, এটা কলকলা করে পড়তে হবে। ইয়াদা, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানতে হবে। এক কথায় তিন আলিফ টান আর চার আলিফ টান। আমরা যদি নাম মনে রাখতে না পারি তাহলে শুধু এই যে দেখুন চিকন চিহ্ন, খুব খেয়াল করেন, আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ কোরআন শরীফ আমরা শিখতে এসেছি, আর শেখার পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে আর পড়তে হবে, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে হলো তিন আলিফ টান। এই দেখুন এইরকম চিকন চিহ্ন, এরকম তিন আলিফ টান যেখানে থাকবে এখানেই এরকম চিকন চিহ্ন দেওয়া থাকবে। এই চিকন চিহ্ন দেখেই আপনি বুঝে ফেলবেন যে এখানে তিন আলিফ টান। কয় আলিফ টান? তিন আলিফ টান। সবাই মনে রাখবো এবং আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিন আলিফ টান, এটার নাম হচ্ছে মধ্যে মুনফাসিল। আমি নামগুলো আপনাদেরকে মুখস্থ করিয়ে দিব। তো মধ্যে মুনফাসিল। তারপরে দেখুন জেরের বাম পাশে জসমলা ইয়া, এক আলিফ টান। লাহা বিউতাব, এখানে একটা গুন্না রয়েছে, আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। যারা জানি তারা কমেন্ট করবেন এখানে কি গুন্না। আমি এক দুইটা কমেন্ট পেলে তারপরে বলার চেষ্টা করব, দেখি হয় কিনা আপনাদের এটা কি গুন্না, বলার একটু চেষ্টা করেন দেখি পারেন কিনা।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
এখানেও তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। আগনা, নুনের উপরে খারা জবর আছে, এখানে এক আলিফ টান। আনহু মা, এখানে মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। লুহু, হার উপরে উল্টা পেশ, এক আলিফ টান। মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মধ্যে তবাই মা কাসাব। তাহলে এই আয়াতের ভিতরে যে নিয়ম নীতি রয়েছে, যে কয়টা টান রয়েছে, গুণা রয়েছে, আমরা জেনেছি। এখন সঠিকভাবে আমরা আদায় করে মদ গুণা আদায় করে মুখস্থ করবো ইনশাআল্লাহ।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
سيصلى نارا ذات لهب. سيصلى نارا ذات لهب. سيصلى نارا ذات لهب.
এখানে দেখুন লামের উপরে খারা জবর রয়েছে, এক আলিফ টান মধ্যে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশকেও মধ্যে তবাই বলা হয়, এক আলিফ টান হয়। তারপরে রয়েছে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। তো এই আয়াতের ভিতরে এই দুইটা জায়গায় এক আলিফ এক আলিফ করে দুই আলিফ টান, এখানে এক আলিফ, এখানে এক আলিফ, এখানে এক আলিফ।
سيصلى نارا,
আর এখানে একটা গুন্না রয়েছে।
سيصلى نارا ذات لهب. سيصلى نارا ذات لهب.
এখানে কি গুন্না? আমি বলেছিলাম যে আপনারা কমেন্ট করেন, কেউ কমেন্ট করেন নাই। একজনে লিখছেন হুসাইন কাজিম ভাই নাইস লেখছেন, সুন্দর লেখছেন। তো সুন্দর লেখার পাশাপাশি একটু লেখার চেষ্টা করেন এখানে কি গুন্না হবে। জানি লাহাবিউ ওয়া তাব, যদি আপনি জেনে থাকেন হুসাইন কাজিম ভাই, যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করেন এখানে কি গুন্না হবে।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب.
এখানে দেখুন ওয়ামরাআতুহু, হার উপরে উল্টা পেশ রয়েছে, এক আলিফ টান। হাম্মা, এখানে ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, তাসদিদ হলে ওয়াজিব গুন্না। এখানে মিমের উপরে তাসদিদ হওয়ার কারণে হরকতের বামে ওই যে হার উপরে হরকত জবর রয়েছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তো এই যে জবরের বাম পাশে মিম রয়েছে, মিমের উপরে তাসদিদ রয়েছে, দুইটা হরফের উপরে ওয়াজিব গুন্না হয়। হরকতের বামে নুন অথবা মিম, নুন অথবা মিম, এই দুইটা হরফের উপরে যখন তাসদিদ হবে, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, গুন্না করতে হবে আপনাকে, আপনার উপরে গুন্না করা ওয়াজিব। যদি আপনি না জানা সত্ত্বে পড়েন তাহলে কোনো সমস্যা নেই, আর জেনে শুনে যদি আপনি ওয়াজিব গুন্না না করেন তাহলে গুনাহ হবে।
হাম্মা ওয়াজিব গুন্না, সাথে সাথে আবার জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, এক আলিফ টান। তো এখানে শুধু এক আলিফ টান, এখানে এখানে ওয়াজিব গুন্না, এখানে এক আলিফ টান। এই আয়াতের ভিতরে নিয়ম নীতি।
وامرأته حمالة الحطب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد في جيدها حبل من مسد في جيدها حبل من مسد।
এখানে মদ গুন্নাগুলো কোথায় কোথায় রয়েছে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। জেরের বাম পাশে জসমলা ইয়া, এখানে এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জসমলা ইয়া, এখানে এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ টান হবে। হাবলুম, এখানে দেখুন ছোট হা, এটা সহজভাবে উচ্চারণ করতে হবে। আর এটা এই হাকে একটু গলার ভিতর থেকে চেপে উচ্চারণ করতে হবে। তো ফি জিদিহা হাবলুম, এখানে একটা গুন্না রয়েছে, এখানে মিমের উপর তাসদিদ রয়েছে, এটা কিন্তু ওয়াজিব গুন্না না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলেই শুধু ওয়াজিব গুন্না হবে। আর এটা হলো তানবিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের বামে। নুন সাকিন এবং তানবিনকে চার প্রকারে পড়া যায়। এই বিষয়গুলো আমি আপনাদেরকে সহজেই আমি বই থেকে পড়াবো ইনশাল্লাহ। এখন যারা জানেন অথবা জানেন না সকলের উদ্দেশ্যে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো তানবিনের বামে মিম আসছে, এই যে দেখুন দুই পেশ, এখানে দুই পেশের পরে কি আসছে? মিম। এটা ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তো ঈদগামে বাগুন্নার চারটি হরফ ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, সেখান থেকে মিম আসছে। তো এটা গুন্না করে মিলিয়ে পড়তে হবে। হাবলুম মিম মাসাদ, হাবলুম মিম মাসাদ। আবার এই যে দেখুন নুন সাকিনের পরে আবারও মিম আসছে, এখানেও মিম এখানেও মিম, একই গুন্না। এটা হলো ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না। আপনারা যারা লাইভে আছেন আলহামদুলিল্লাহ 9 জন, কম হলেও আলহামদুলিল্লাহ। কোরআনের ক্লাসে কম হোক বেশি হোক সকলেই সম্মানিত ব্যক্তি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের মর্যাদা বাড়ায় দেন, সবাই বলে আমিন।
তো কোরআন যত বড়, কোরআনের ক্লাসও তত বড়। কোরআনের ক্লাসের ভিতরে যতজন থাকবে সকলেই বড়, আলহামদুলিল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখবে এবং শিখাবে, কোরআন শিখার জন্য চেষ্টা করবে, আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে শ্রেষ্ঠ উত্তম ব্যক্তি বলেছেন। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নিয়ম নীতি আমরা জানলাম, আয়াতটা আরো সুন্দর করে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করি।
في جيدها حبل من مسد। في جيدها حبل من مسد।
আমি আরেকবার বলে দিই ইনশাআল্লাহ পুরা সূরাটা।
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد।
বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ক্লাসে একটি একটি করে নিয়ম আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। সেখানে প্রত্যেকটা ক্লাস কিন্তু দামি, প্রত্যেকটি ক্লাসের শেষে একটি করে আমি নিয়ম শেখাবো ইনশাআল্লাহ। তো ফজরের পরে একটি ক্লাস হবে, আরেকটি ক্লাস হবে এশার নামাজ আদায় করার পর। এশারের নামাজ 8:15-তে আদায় হয়, তারপরে তালিম করি মুসল্লিদেরকে নিয়ে। তালিম করার শেষেই মুসল্লি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ক্লাসটি শুরু করবো ইনশাআল্লাহ। আর ফজরের নামাজ পড়িয়ে আমল করার সঙ্গে সঙ্গে আমল শেষ হলেই আমরা ক্লাসটি শুরু করব ইনশাআল্লাহ। তাহলে আজকে একটি নিয়ম শেখাবো। নিয়মটা হচ্ছে এক আলিফ টানতে হয়। আমি গতকালকে এশার পরে যে ক্লাসটি করিয়েছিলাম 4 নম্বর ক্লাসে বলেছিলাম যে এক আলিফ টান হয় 10টি জায়গায়। এক আলিফ টান হয় কয়টি জায়গায়? 10টি জায়গায়। আমার সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক আলিফ টান হয় 10টি জায়গায়। 10টি জায়গা থেকে আজকে একটি জায়গা আমরা চিনব, একটি নাম শিখব এবং তিনটি স্থান চিনে নেব। এক আলিফ টান হয় 10টি জায়গায়। 10টি জায়গা থেকে আজকে আমরা তিনটি জায়গা চিনে নেব ইনশাআল্লাহ। আবার রাত্রিবেলা যখন ক্লাস করব সেখানে আবার তিনটি জায়গা চিনে নেব ইনশাআল্লাহ। তাহলে আসুন, তিনটি জায়গা হচ্ছে, এক নম্বর হচ্ছে মধ্যে তবাই। এক নম্বরে কি? মধ্যে তবাই। আমার বই আছে, আপনাদেরকে আমি বই থেকে পড়ানোর চেষ্টা করি, তাহলে সহজ হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বই থেকে এখানে দেখুন মধ্যে তবাই, এখানে সবাইকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মধ্যে তবাই লেখা আছে, মধ্যে তবাই, মদের হরফের বামে হামজা অথবা সাকিন না থাকলে মধ্যে তবাই। এটা আরো আপনাদেরকে আর সহজভাবে বোঝানোর চেষ্টা করি, একটু আপনারা সকলে লাইনে থাকেন। আমি আলহামদুলিল্লাহ আমি চাই যে আপনারা সহজেই যেভাবে শিখতে পারেন সেভাবে আমি পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আপনারা কোরআন শিখতে আসছেন, আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দামি ব্যক্তি, আল্লাহ তাআলার কাছে পছন্দের মানুষ। কোরআন শেখার সময়টাও অনেক দামি। সকলে আশা করি দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। এখানে দেখুন মদের হরফ তিনটি, এখানে লেখা আছে মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এই দেখুন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক নাম্বার। পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। এখানে দেখুন পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। তো আপনারা যারা লাইনে যুক্ত আছেন, মানে লাইভে যুক্ত আছেন, তারা এই কথাটা মুখস্থ করেন, তারপর আমি বাকি কথাটা মানে কিভাবে একালি টানবে, কিভাবে আপনি বুঝবেন সরাসরি আমপাড়া থেকে। এই যে আমপাড়া, আজকে এই তিনটি জায়গা আপনাদেরকে চিনায় দেবো ইনশাল্লাহ, খাওয়ায় দেওয়া হবে। আমি বলছিলাম যদিও কথাটা খুব মানে অন্যরকম দেখা যায় যে খাওয়ায় দেওয়া হবে, এমনভাবে আপনাদেরকে বলে দেব এবং শিখিয়ে দেব সরাসরি মানে সূরাগুলি থেকে, তখন আপনাদের হৃদয়ের ভিতরে বসে যাবে ইনশাল্লাহ। কখন আপনারা বলবেন না, যত বয়সে হোক আপনাদের, ছোট বড় সকলের হৃদয়ের ভিতরে বসে যাবে। তো আপনারা মুখস্থ করেন যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। 2 মিনিট সময় দিলাম আমি আপনাদেরকে, 2 মিনিট আপনারা এখান থেকে দেখে দেখে মুখস্থ করেন ইনশাআল্লাহ। সকলে দেখে দেখে মুখস্থ করেন।
2 মিনিটের জন্য আমি বিরতি নিলাম, আপনারা দেখে দেখে মুখস্থ করেন ইনশাআল্লাহ। আমি 2 মিনিট পরে আপনাদেরকে এই যে নাদিয়া আমপারা থেকে সরাসরি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই এই কথাটা মুখস্থ করেন, 2 মিনিট লাগবে না, 1 মিনিটের ভিতর হয়ে যাবে। আশা করি অনেকের হয়ে গেছে, অনেকে আগে থেকে জানেন, তারপরেও 1 মিনিট সময় দিলাম, আপনারা সকলে মুখস্থ করেন ইনশাআল্লাহ।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে, কোরআন শিক্ষার জন্য মসজিদে চলে আসো। কোরআন শিক্ষার জন্য মসজিদে চলে আসো।
আলহামদুলিল্লাহ সকলেই লাইনে আছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের মুখস্থ হয়েছে। এখন আসুন আমি আপনাদেরকে সরাসরি আমপারা থেকে যেই সূরাটা আমরা পড়েছি সেই সূরা থেকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতি সহজেই কলিজার টুকরা ভাই বোন আপনারা দেখুন, জবরের বাম পাশে খালি আলিফ, 1 নম্বরে হয়েছে জবরের বাম পাশে। এই যে কথাটা পড়াইতেছে এটা কিন্তু আর আমি রিপ্লে করব না, এটাই হচ্ছে পরীক্ষা। শুধু আমি বলে দেবো এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। আপনারা নিজে নিজেই বলবেন, কমেন্ট করবেন যে কেন এক আলিফ টান হয়েছে ইনশাআল্লাহ। এখানে দেখুন এক নম্বরে জবরের বাম পাশে খালি আলিফ, আমরা একটু আগে পড়ছি যে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টান, মদের হরফ। 2 নম্বর পড়ছি কি, পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ, এখানে আছে পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ। এই দেখুন এখানে আছে সূরা কাফিরুনের ভিতরে যে পেশের বাম পাশে জসমলা ওয়াও। 2 নম্বর হচ্ছে পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ। 3 নম্বর হচ্ছে এই যে এখানে আছে জেরের বাম পাশে সূরা লাহাবের ভিতরে রয়েছে জেরের বাম পাশে জসমলা ইয়া, এখানেও রয়েছে জেরের বাম পাশে জসমলা ইয়া মদের হরফ। তাহলে আমরা আজকে একালিফ টান হয় 10টি জায়গা, 10টি জায়গা থেকে 3টা জায়গা চিনলাম, আর এই 3টি স্থানের নাম হচ্ছে মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এখানে দেখুন আবারও রিপ্লে করতেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জবর যখন আসবে, জবর যখন আসবে, জবর কাকে বলা হয় অনেকেই বুঝতে পারে না, অনেকেই বলতে পারে না যে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। জবর হচ্ছে হরফের উপরে লম্বা টান, হরফের উপরে এরকম লম্বা টানকে জবর বলে, এটা হলো এক জবর। হরফের নিচে লম্বা টান, হরফের নিচে লম্বা টান, এটা হচ্ছে এক জের। হরফের উপরে রুশুকারের মতো, এটা হচ্ছে পেশ। তো জবর যখন আসবে, যদি বাম পাশে খালি আলিফ দেখেন তাহলে এক আলিফ টান, মদের হরফ। আমরা সকলে কি বুঝতে পারছি? সকলে কি সহজে আমরা যারা মানে সরাসরি লাইভে যুক্ত আছে আমরা সবাইকে এই কথাটা বুঝতে পারছি কিনা? সকলে হা বা না বলুন। যদি বুঝে থাকেন তাহলে হা হা লেখেন যে হা, অথবা জি লেখেন যে জি, অথবা আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ লেখেন কমেন্টে। তো জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তারপরে পেশের বাম পাশে জজমলা ওয়াও, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এই যে এখানে শুরুতে আছে সূরা কাফিরুনের ভিতরে, এই যে দালের উপরে পেশ, বাম পাশে জজমলা ওয়াও, সকলে দেখছেন? পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, দুইটা গেল। তিন নম্বর হচ্ছে জেরের বাম পাশে জজমলা ইয়া, এই যে দেখুন ফান নিচে জের, তারপর জজমলা ইয়া রয়েছে, এখানে জিমের নিচে জের, বাম পাশে জজমলা ইয়া রয়েছে, তো মদের হরফ। তাহলে আজকে আমরা 10টি জায়গায় এক আলিফ টান হয়, 10টি জায়গায় এক আলিফ টান হয়, তার ভিতরে তিনটি জায়গা আমরা চিনেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, অথবা সকলে কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক 10টি জায়গায় কোরআনের 10টি স্থানে এক আলিফ টান হয়, এই 10টি স্থান ছাড়া অন্য কোথাও এক আলিফ টান হয় না। এই সেই 10টি জায়গায় থেকে আমরা আজকের ক্লাসে পঞ্চম নাম্বার ক্লাসে আমরা তিনটা জায়গা চিনতে পারলাম। আর এই তিনটি জায়গার নাম হচ্ছে মধ্যে তবাই। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর এখানে আছে পেশের বাম পাশে জজমালা ওয়াও। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। সকলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা, তাহলে সহজ হবে, আপনারা যে কোনো সময় মুখস্থ করে নিতে পারবেন। এই যে মদের হরফ তিনটি, এখান থেকে একটা স্ক্রিনশট নেন সবাই, সকলে একটা স্ক্রিনশট নেন।
যারা পারেন তারা স্ক্রিনশট নিয়ে নেন, যারা পারেন না তারা ক্লাস বারবার দেখে দেখে লাস্টে এসে ক্লাসটি ডাউনলোড করবেন। ইউটিউব লাইভে তো দেওয়াই থাকবে এই ক্লাসটি, আপনারা ক্লাস করে করে আপনারা সরাসরি শিখে নেবেন। আর যারা জব করেন স্ক্রিনশট আশা করি নেওয়া হয়েছে আপনাদের, এখান থেকে মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। আমি কিন্তু এগুলো এমনি এমনি দিতেছি না, আমি কিন্তু আপনাদের আবার পরীক্ষা নিব, আমি কিন্তু ধরবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক দিন আশা করি ফজরের পরে নামাজটা আদায় করে কেউ যদি ঘুমায় তাহলে অনেক ক্ষতি হয়। ফজরের নামাজের পরে ঘুমানো অনেক ক্ষতি, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, অনেক বিপদ। তার থেকে ভালো হয় আলহামদুলিল্লাহ, অনেক ভালো হবে, শুধু ভালো না অনেক ভালো হবে। আপনি যদি কোরআন পারেন, তারপরে অনেক জিনিস আপনি জানেন না, লাইভে যুক্ত হবেন, অনেক বিষয় শিখতে পারবেন সরাসরি ইনশাল্লাহ। আরেকটি ক্লাস হবে এশারের নামাজ আদায় করার পরে, তখন আমাদের চাকরি যারা করি দিনের বেলায় চাকরি, এশারের পরে আর কোনো কাজ থাকে না, তো এশারের নামাজ আদায় করে আপনারা লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সূরাটার ফজিলত কি, আমি তো আসলে পড়ানোর পরে ফজিলত বলার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি শুধু পড়লাম, আমল হিসেবে কি এই সূরাটার আমল কি আমরা জানলাম না, তা তো হতে পারে না, কিছু না কিছু আমল তো অবশ্যই রয়েছে। এই সূরাটি বেশি থেকে বেশি পড়লে আল্লাহ তাআলা সকল ধরনের শত্রু থেকে হেফাজত করেন। সবাই বলে আমিন। আমরা যারা আগে জানতাম না, সরাসরি লাইভে ক্লাসে এসে আমরা এই কথাটা জেনেছি। এই দেখুন, এই সূরাটা নাজিল হওয়ার কারণ হচ্ছে আবু লাহাব যখন রসুলকে ধ্বংস হওয়ার দোয়া করলেন, যায় মোহাম্মদ তুমি কি এই কথা আল্লাহর দাওয়াত দেওয়ার জন্যই তুমি কি আমাদেরকে ডেকেছো, তুমি ধ্বংস হয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই সূরাটা নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব যে হাত দিয়ে রসুলকে ইশারা করে রসুলকে ধ্বংস করার দোয়া করেছে, আল্লাহ তাআলা সেই আবু লাহাবের জন্য ধ্বংস, পুরো সূরাটার ভিতরে এই আবু লাহাবের ধ্বংস এবং তার স্ত্রীও কিভাবে মারা যাবে, গলায় রশি লাগিয়ে যে মারা গিয়েছে, তাদের পুরা ফ্যামিলির তাদের ধ্বংস এবং বদদোয়ার কথাও আল্লাহ পাক এই সূরাটার ভিতরে নাজিল করেছেন। সেজন্যে আমাদের সকলের শত্রু রয়েছে, কেউ কারো ভালো চায় না এই পৃথিবীতে, কেউ কারো ভালো চায় না। সেজন্যে আমরা যদি উপরে উঠতে চাই, বেশি বেশি এই সূরাটা পড়বো ইনশাআল্লাহ। যেখানে আপনি চাকরি করেন, চেয়ারে বসে অথবা উঁচু স্থানে উঠে অথবা যে কোনো জায়গায় বেশি বেশি এই সূরাটা যখন পড়বেন, আল্লাহ তাআলা আপনার সকল ধরনের শত্রুগুলো দমন করে দিবে ইনশাআল্লাহ। এই সূরাটার ফজিলত এটা, আমল এটা। আমরা বেশি বেশি সূরা লাহাব শিখেছি, আমরা বেশি বেশি সূরা লাহাব তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আর এশারের নামাজের পরে গতকালকে তো সূরা ইখলাসের ক্লাস হয়েছে, আপনারা ছিলেন না, অনেকে অনেকে ছিলেন, অনেকে ছিলেন না। এই সূরাটার ফজিলত হচ্ছে তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয় সূরা ইখলাস।
তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়, সুবহানাল্লাহ। আর 10 বার পড়লে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা একটি বাড়ি নির্মাণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে কি নির্মাণ করেন? একটি প্রাসাদ নির্মাণ করেন। সকলে লেখেন আলহামদুলিল্লাহ। একটি প্রাসাদ, যে প্রাসাদের একটা ইট হবে স্বর্ণের, আরেকটি ইট হবে রূপার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত দামি জান্নাত বানায় দিবে। সেজন্য আমরা প্রত্যেক দিন অন্তত পক্ষে সূরা ইখলাস 10 বার পড়ব, ঘুমাতে যাওয়ার আগে অথবা দিনে সকালে যখন মনে হয় তখনই আমরা 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা আমরা সকলে 10 বার পড়ব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আপনাদের সকলকেই সুস্থ রাখেন, ভালো রাখেন, আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে যেন কোরআনের জন্যে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।